ভাই আর কত যাবো?
হ্যাঁ, এই দাঁড়া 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 দাঁড়া,
এই খাটে নামাই দে,
এইখানে নামিয়ে দেবো নাকি?
হ্যাঁ নামিয়ে দেবো না,
এইখানে নামিয়ে দেবো? হ্যাঁ
নামাতে পারবি
এই নিচে নামবো, নিচে নামবো।
নিচে নামবো। এ দাদা অনেক খাল দাদা, কি করে নামবো কি করে?
তো ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত।
একদম
আমরা সকাল সকাল চলে এসেছি একদম ব্যাটারি চার্জ করে। এমন সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে উপহার নিয়ে এসেছি, আপনারা দেখবেন আর ভাববেন আমি খাবো আমি খাবো আমি খাবো, কবে খাবো, এইটা নিয়ে আমরা চলে এসেছি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কি বলো সবাই?
একদম
একবারে।
অবশ্যই।
তো যাই বলো, আমরা যে জায়গাটা দাঁড়ায় রয়েছি এখান থেকে নামতে গেলে তো কোনো ব্যবস্থা করে নামতে হবে,
হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা করে দেবো।
আমি ব্যবস্থা খুঁজতেছি।
না হলে
এই আমরাও চলে আসো, এই আমরাও আসো, এই আসো গো।
যাবো,
এমনি আমি ফাঁসার খাবোই,
হ্যাঁ
সাবধান, আমি পড়ে তো যাই বাবা
ফাঁসার আমি খাবোই।
না না,
রে।
দাঁড়া, ওরে মা গো, নেমে গেছি।
প্রচুর উঁচু বন্ধুরা, প্রচুর উঁচু, সাবধান। আর বাবা রে, এই রকম প্রচন্ড উঁচু।
এ আমি একটা ভালো জিনিসও পাইছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ সেই বনের বেলি ফুল, উড়িয়ে সেন্ট কি,
বেলি।
বেলি ফুল।
হ্যাঁ, আহারে সেই কি বন বেলি, জবরদস্ত সেন্ট। আহা,
যাইবো দুলালদা,
ও এটা বান্ধা থাক নাকি দাদা,
হ্যাঁ হ্যাঁ
কত
আবার ওঠার সময়।
হ্যাঁ বলো।
বলছি শোনো, তাহলে আমরা চারজন নেক্সট,
হুম,
পাঁচজন, হ্যাঁ
সরি পাঁচজন নেক্সট
হ্যাঁ
এভারেস্ট জয় করব।
এবারে
হ্যাঁ
পরে
দাদা আমি আমি চাবি আনতে ভুলে গেছি দাদা, চাবিটা নিয়ে আসি আগে।
হ্যাঁ,
দেখ ও ট্রাই করতেছে এবারে। তা দেখতে পেয়েছি মাঠে লাউ ক্ষেত। তো লাউ খেতে আমাদের বিশেষ করে কিছু লাউ পাতার দরকার, আর সঙ্গে একটা লাউও দরকার। তো আমরা দেখে এই জায়গাটায় নামছি, দেখতে থাকেন কি হয়।
চলো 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 চলো।
এই তাহলে আমি কোনটা আমি আরে আমি মাঝি ভাই এখানে রয়েছি তো, যাও।
আমার দড়িটা কিনে থাকবে দড়িটা? হ্যাঁ তো আবার উঠতে হবে না। হ্যাঁ তুমি না, তুমি থাকলে হবে না। চলো লাউ পাতা তুলতে হবে তো দাদা।
হ্যাঁ চলো চলো।
চলো চলো দাও দাদা, চারিদিকে ফুল চাষ, ফুল আর ফুল, গাঁদা ফুল।
অনেক কিন্তু কিন্তু একটা জিনিস দেখেছে, একটা জিনিস।
গেন্দা ফুল, গেন্দা ফুল
হ্যাঁ বিদা, কথা হয়েছে তো লাউ বেলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাউ পাতার সঙ্গে কথা গেছে, তোমার চিন্তা নেই, তুমি নাও না।
এগুলো ওই বুড়ো বুড়ো রয়েছে, কেউ খাওয়ার মানুষ নাই। হ্যাঁ না, একটু কচি ডগার পাতা নিও,
যেটা
হ্যাঁ,
একটু ডগার,
পরিপূর্ণ পাতা,
ডগের পাতাই ভালো দেখেই নিত।
একটু ডগার পাতা নিও, কচি কচি দেখে পোষেন, বুঝলে ভাই? ডগার পাতা নিও। এই যে,
গোল পাতা,
এই তো গোল পাতা, এই যে
হুম, এই গোল পাতাটা আমাদের দরকার।
এই দেখো আমরা,
এই এই যে যে সেরা পাতা, এই সেরা পাতাটা আমরা নেব না। হুম,
এই যে আমি ডগেরটা নিচ্ছি,
এটাও তো হবে শোনো।
এটাও হবে।
কতগুলো পাতা লাগবে
নেও
বেশি না, দশটা নে ভাই, সব মিলিয়ে দশটা পাতা নে।
দশ পনেরোটা নিও। যেমন
হ্যাঁ
কই
সুপার লাউ, দেখালাম, দেখাচ্ছ
এ
এই দেখো,
এইখানে নেওয়ার মতো আছে একটা।
বাবা কি
এই দেখো,
যেটা নেবা
এই ছোটটা নে,
এইটা নাও, এইটা নাও। হ্যাঁ
ওটা হলে
এই ছোটটা ধরো, এলো পাতা লো, চলো চলো আমরা যাই।
কোন জায়গাতে ভাঙবো রে বাবা,
পাতা তোলো।
গোড়াতেই ধরতে হবে।
হ্যাঁ হয়েছে, এই লাউ জবরদস্ত।
এই আমরা এটা নিলাম। হ্যাঁ টাটা।
চলো চলো, বেলা গেল বেলা গেল, রান্না বান্না করতে হবে, অনেক দূর যেতে হবে।
হ্যাঁ
কুমড়ো গাছের ডগা আর লাল ডগা, অনেকের লাল ডগা খেতে ভালো লাগে, আমার কুমড়োর ডগা খেতে ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারও কুমড়োর
লাগে।
না আমার আমার লাউ ডগা খেতে ভালো লাগে।
ডগা খেতে ভালো লাগে, এটা সত্যি কথা।
লাউ টক টক লাগে।
আমার কুমড়ো আমার কুমড়ো ডগা বেশ, কুমড়োর ডগা।
টক লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো খুঁজবো।
কুমড়ো আমার ফেভারিট।
ফেভারিট
এ দাদা, ওই গ্রামে যদি ঢুকি দুই একটা কুমড়োর ডগা পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো,
পাওয়া যাবে, পাওয়া যাবে, হ্যাপি আছে, কোনো ব্যাপার নাই।
চলো দেখি, চলো।
শক্ত করে ধরিস ভাই।
আমি ধরছি, এই আমি ধরছি, যা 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 ধর, আমি ধরছি, যা যা, আমি ধরছি, যা যা, আমি দেখ পড়লো, ওটা পড়লো, দেখ
হ্যাঁ শক্ত, পড়ে যাবো, পড়ে যাবো তো, পড়ে যাবো তো।
দেখ এইটারে ফেলায় থুয়ে চলে গেছে।
আরে
চলে আস চলে আসো দাদা। চলো ভাই, দড়িটা আমরা কিসের জন্য বাঁধছিলাম কও?
হ্যাঁ দাদা, স্লিপ খেয়ে যদি পড়ে যাই দড়ি।
যদি পড়ে যেত তাহলে
আর যেহেতু পায়ে চপ্পল আছে
হ্যাঁ
হ্যাঁ স্লিপ করতো,
আর এরকম
শোনো,
প্রচন্ড খাই
খাই, হুম
এখানে অনেক কিছু ভাবার আছে। এই যে যে সোনাঝুরি পাতা দেখছো, পাতা দেখছো, পাতার উপরে পা পড়লে স্লিপ বেশি হয়
পড়ে
স্লিপ করে। হ্যাঁ হ্যাঁ,
জানো।
তাহলে এবার কোথায় যাওয়া যায়?
অনেক অনেক বকাবকি হয়ে গেল, চলো যাই।
তাহলে চলো এখানে আমরা জায়গা মতন যাই।
যাইবো। এই যে এই জায়গাটা কেমন হয়?
এই জায়গা ফাইন ফাইন, একদম
এই জায়গাটায়,
এ দাদা, এ
গ্রাম,
হ্যাঁ এই জায়গা রাখাবো।
দাদা, সাইড কর, সাইড কর। হ্যাঁ সাইড কর।
বাইকটা আমাদের টোটো নামিয়ে দাও।
দারুণ জায়গা, দারুণ জায়গা। দেখো চারিদিকে
টোটো না, এ নামবে, টোটো নামবে।
এ দাদা ফাইসে যাবে রে। এই ছাড় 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 ছাড়।
হ্যাঁ
না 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 গড়ায় চলে গেছে, চলে গেছে, যাক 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 যাক।
ঠিক আছে, চল চল চল, ফাইসে গেছে আমার ব্যাটারি রে।
দাদা, এই টোটোরে ডেলি কত খাবার।
হ্যাঁ এই জায়গাটা আমরা রান্না বান্না করবো। সামনে ওই যে জায়গাটা আছে, ওই জায়গাটা খুব সুন্দর ছাওয়া আছে এই জায়গাটা।
এই এর ভেতর দাও, এর ভেতর লাউটা এর ভেতর দাও।
জায়গাটা, হ্যাঁ
চলো ভাই, এই জায়গাটা দেখো, এই জায়গাটা ভালো হবে না?
হ্যাঁ মালপত্র নিয়ে নামে গেলাম আমি।
এই জায়গাটা ছাওয়া আছে।
সবাই রাখ।
ছাওয়াটা ছাওয়া রাখছি।
হ্যাঁ, কারণ কি ওই জায়গায় রাখিয়ে দিলি ওই এমনি তেল লাগবে না, এমনি ডিম দিলি আমলেট হয়েছে
হ্যাঁ দাদা ভালো হবে, তেল লাগবে না দাদা?
তেল লাগবে, আগুন লাগবে না।
লাগবে না।
ও
কি হয়েছে এর? এর কি হয়েছে আমি তো বুঝি না।
এ দাদা,
যাবো বলছি, লাউ পাতা তো তুলে নিয়ে এলাম, যার জন্য তুললাম সেটা এরা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি তারে নিয়ে চলে এসেছি।
ও সত্যি।
দেখো শুধু খেলা দেখো, দেখছো?
যাইবো কোন দিয়ে আনলা এত বড় ইলিশ?
হ্যাঁ
আমি আর ওই জায়গায় বইয়া থাকতে পারলাম না।
বাবা দেখো, বসে থাকতে পারে নাই, চলে এসেছে দেখ।
এখন ইলিশ মাছ দেখিয়া আমি আর লোভ সামলাতে পারলাম না, চলে এলাম এর কাছে। ইলিশ মাছটা কিন্তু সেই বড়, ওরে বাবা, এক বিঘা ধরে তো।
তাহলে হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, তা পেরায় পেরায়।
তো এই লাউ দিয়ে মাথা দিয়ে লাউ হবে,
হ্যাঁ,
হ্যাঁ,
আর পাতা,
লাউ দিয়ে মাথা দিয়ে
আর এই পাতা দিয়ে কি করবা?
পাতা ইলিশ, ইলিশ মাছ বাটা দিয়ে লাউ পাতায় ভাজা।
হ্যাঁ লাউ পাতায় ভাজা, মানে কিভাবে
আজকে
মাছ,
করবে সেটা আপনাদের দেখতে হবে, দেখতে হবে।
শুধু দেখ, তাই তো
হ্যাঁ,
এটা
ইলিশ মাছ বাইককে রান্না করবা।
ইলিশ মাছ বাটা দিয়ে লাউ পাতায় ভাজা।
ওরে বাবা, হ
ইলিশ মাছ তো অনেক ভাবে খাইছে, আজকে আমরা একটু অন্যভাবে খাবো।
এটা তো সত্যি।
কি
ইলিশ বাটা লাউ পাতা ভাপা।
হ্যাঁ
ভাজা, তেলের উপরে ভাজবা।
কেটে ফেলে দিয়েছি, তুমি মাছটা কাটে দাও।
তুমি লাউটা কাটে ফেলাও, আমি মাছটা কাটে ফেলাই, ঠিক আছে?
হ্যাঁ মাছটা, হ্যাঁ যাও।
আরও বাইটে ফেলাক।
হয়
ইলিশ মাছটা সুন্দর আমি কাটিয়ে নিচ্ছি, কানে তালা ধরে যাচ্ছে ওইদিকে ঝিঝি পোকার জন্য।
পেঁয়াজ বাটা হয়ে গেছে, আদা বাটা হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার কিছু পরিমাণের জিরে বেটে নেব।
আমার সব রেডি ফেডি করে দিয়েছি, লাউ কাটা কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে কাটে তো লাউ
কেন তুমি তোমার বাড়িতে তোমার গিন্নি কি লাউ কোনোদিন বানায় নাই?
গিন্নি বানাইছে
তা গিন্নি বানাইছে, তুমি কি দেখো নাই?
না, কি করে দেখবো, আমি তো সবসময় তোমাদের সাথে থাকি।
ও আমাকে সঙ্গে জল দিয়ে যাচ্ছে, জলে হবে না, জল দিয়েছিলাম, জল খেয়ে নিয়ে নিতে আমার।
তো সবকিছু তো প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি মাছ কাটিয়ে ভালো করে ধুয়ে নিছি। এই মাছটা আমি বাটবো শিলে, আরো মাছ আছে আমাকে এই জায়গা, এই পাঁচ পিস এই জায়গা ভাজা করব, আর মাথা দিয়ে লাউ দিয়ে তরকারি রানবো। আমি কটা বাইটে নি, মশলা বাটিছে ওই শিলে আমি মাছটারে বাইটে নেব।
যাইবো বলি বছরে এক একদিন ইলিশ খাই, তারপরে ইলিশটা এরকম শীতে শিলে বাটিয়ে দিচ্ছ, এই কেমন মানে বুকের ভিতরে মনে হচ্ছে হাড়গুলো ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে যেন হাড়গুলো ভেঙে যাচ্ছে তুমি যেভাবে বাট
হ্যাঁ, ফটাস ফটাস করতেছে না?
আর বোতল আর
ব্যাগে ভরে দিচ্ছি তো। যাইবো ভাত হয়ে গেছে,
হ্যাঁ, এইদিকে আমারও প্রায় মাছ বাটা হয়ে গেল প্রায়।
আমি না মাঠটা গেলে নি।
তুমি তরকারিটা চাপাই দাও।
লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো, ভেজে নেবো সুন্দর করে। ভেজে নেওয়ার জন্য কড়াইটা চেপে দিলাম। সর্ষের তেল।
বাটা হয়ে গেছে, ওই যে মশলার ইসে বাটিছি বলে একটু কালার হয়েছে।
আচ্ছা, এটা সাদা আছে তাই তো?
ইলিশ মাছ আমি শিলে সুন্দর করে বাইটে নিছি, আর এখন মশলাপাতি দিয়ে মাখায় নেবো। কি কি দিচ্ছি দেখে নেন। দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা হলুদ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, একটু আদা বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, সর্ষের তেল। সুন্দর করে মাখান হয়ে গেছে। এখন লেবুর রস দিয়ে মাখাবো।
ভালো রস হয়েছে। আহ
তখন আমাদের সবকিছু গোছানো হয়ে গেছে। এখন ইলিশ মাছ লাউ পাতায় টোপলা বানাবো।
টোপলা
হ্যাঁ, নিয়ে আমরা টোপলা নিয়ে
ইলিশ মাছ ভাই অনেক রকম খাইছি, ভাপা খাইছি, তরকারি খাইছি, এর ওই যে লাউ পাতায় পাতা তো খাইছি, কিন্তু এই এইরকম খাই নাই।
পাতায় খাইছি, কিন্তু কলা পাতায় খাইছি। কও,
কড়াই চাপাই, এই কড়াই না ধর তারিকা তাওয়া চাপাই দিই।
দেখছো, তাও বেরেন ঠিক নাই।
প্রথম থেকেই উল্টো পাল্টা বলতেছে।
ওর জন্যই আমি তোমারে বলেছি যে হ্যাপিদার বাড়ির আশেপাশে আসবো না।
আহ সুন্দর প্যাকিং চলছে বিনা সুতোতেই।
আমাদের সে ঠাকুমার ঝুলি বানানো হয়ে গেছে, মানে সে পুটলা। এটাকে তেলের উপরে দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে একবারে দারুণ করে ভেজে নেবো।
আমি তেল দিয়ে দিব,
ওলট পালট করে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছ এই গাছের যদি নাম বলতে পারিস তাহলে তোকে সব এই মানে ইলিশ ইলিশ ভাপা কটা তোকে সব দিয়ে দেবো।
তাওয়াতে তেল দিয়ে দিলাম। ফসল হ্যাঁ, কড়াই গাছ না কি বেশ কয়
ভালো করে বলো তাহলে তুমি সব পেয়ে যাবা।
এ নাও, হ্যাপিদা আজকে কাঠ আনতে ভুলে গেছে না, অল্প কাঠ নিয়ে আসো।
চলো,
না দাদা, কাঠ অনেক আছে।
তো আমরা তেল দিয়ে দিছি, বেশি গরম না, হালকা মিডিয়াম গরম তেলের উপরে আমরা এখন এক একটা করে লাউ পাতা সাজায় দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ, লাউ পাতায় ইলিশ বাটা।
মানে ভাজা ভাজা হলে ডাক দেবো।
যাইবো যাইবো হইলে ডাক দিও।
খোকনদা, তোমার ভাজা হইলে ডাক দিও আমাকে।
হ্যাঁ ঠিক, আচ্ছা আচ্ছা।
আমরা এই ফুল গাছের গোড়ায় বইয়া তিনজনে গল্প করতেছি, লাগে আর মুখ কালা করে থাকলে কিছু
বুঝলা যাবো, হোসেনের জীবন সঙ্গিনীর নাম হচ্ছে
হ্যাঁ দাদা,
পূজা।
পূজা, ঠিক আছে?
হ্যাঁ,
আর হ্যাপির হচ্ছে পূর্ণিমা।
পূর্ণিমা। হ্যাঁ
পি
কি
পু দিয়ে পূজা আর পু দিয়ে পূর্ণিমা, আহা কি মিলাইছে, দারুণ মিলছে।
পূর্ণিমা, ওর হচ্ছে পূর্ণিমা, এর হচ্ছে পূজা, আর আমার হচ্ছে মহুয়া,
মহুয়া।
ঠিক আছে? আচ্ছা, তোমার তোমার শ্বশুরবাড়ি কোথায়?
কিন্তু বলছি না, দুর্গাপুর,
দুর্গাপুর কোন জায়গা?
দুর্গাপুর বিধান পার্ক,
বিধান পার্ক। গ্রামের নাম কি?
আড়া।
আড়া। আড়া থেকে যে ভিডিওটা দেখছেন, আড়াবাসীদের জন্য একটা মেসেজ, পোষেন শ্বশুরবাড়ি যাবে ভিডিও করতে, হ্যাঁ আপনারা আসবেন, নেমন্তন্ন করবি ভাই,
হ্যাঁ আমরা যাব নেক্সট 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 ব্লগ তো শ্বশুরবাড়ি ভাই।
ঠিক আছে?
আশা করি আমাদের মনে হয় ওই পিঠটা সুন্দর হয়ে গেছে, এখন আমরা উল্টো দেবো। হ্যাঁ তাই তো,
এইটা কিন্তু দারুণ লাগতেছে দেখতে।
দেখি তো যার একা একা রান্না করতেছে।
দেখি তো। হ্যাঁ আমরা একটু যাই।
দূর থেকে মনে হচ্ছে কলা পাতা।
ও যায় ও সত্যি।
দেখো
বাম্পার হয়েছে তো। ততক্ষণে ওইগুলো আর আরো বাকিগুলো ভাজা হোক। খোকনদা আর কত দূর?
এই তো হয়ে গেছে ভাই।
তাড়াতাড়ি করো দাদা, বেলা যে বয়ে গেল।
এই যে সেই তিন মূর্তির মাইয়া নাকি এটা, তিন পিস।
এখন ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রানবো, ফোড়নে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা,
আহা হা হা, ও ইলিশ মাছের মাথা দিয়ে,
দিয়ে দেবো জিরে গোটা জিরে, ভেজে নেওয়া ইলিশ মাছের মাথা
আহা পড়ে গেল ইলিশ মাছের মাথা,
দিয়ে দেবো লাউ,
পড়ে গেল দাও নাম নিয়ে নিলা তুমি।
এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
দাঁড়াও লাউ তো সিদ্ধ।
পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। বলে ভাই হ্যাপি, এই যে যে খেতের লাউটা তুলে আনছিস না, এই লাউটা যা গলবে না বলে বোঝাতে পারবো না।
হুম হুম হ্যাঁ
আর এই লাউটাই বাজারে যাইয়া পরের দিন আমি কিনে আনবো আর গলে না, আমি কারণটা বুঝি না।
কেন? এই তো খেতের লাউ, ওই তো খেতের লাউ। ও
লাউটা সুন্দর করে মাথা দিয়ে কষায় নিছি, এখন দিয়ে দেবো একটু জল।
আহ, লাউয়ের গন্ধটা কিন্তু এই পর্যন্ত আসতেছে। সব থেকে বেস্ট খাবার আজকে।
সবকিছুই না, আলু ছাড়া সবজি
হ্যাঁ, মানে লাউটা আমার সব থেকে ফেভারিট, ভালোবাসি।
ভাই।
হয়ে গেছে খোকনদা?
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি।
পোষণ ভাত বাড়ো ভাই। আমাকে রান্না বান্না সব হয়ে গেছে। এদিকে ভাত আছে, লাউ তরকারি আছে, ওই ইলিশ মাছ বাটা, লাউ পাতা সবই আছে।
হ্যাঁ,
এই যে ভাজা
পোষণের হাতে ইলিশ মাছ ভাজা, মানে আজকে পরিপূর্ণ ভোজ আর কি বলতে গেলে।
সোনার থালায় পড়বে এবার পর্দার ইলিশ।
আচ্ছা, তারপর পড়বে হচ্ছে আমাদের ভাজা। আচ্ছা আচ্ছা, এক সাইডে
মাথা দিয়ে লাউ।
এটা জানি না কার, আমি দিতেছি মনে হয় এটা আমারই হবে।
আর না,
ও এটা পোষণের। আধা হয়ে গেছে, আমি আমারটা বসে পড়ি। আহ, ইলিশ মাছ ভাজা, তারপরে কি?
তারপরে ঘি।
আহ হা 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 হা, লাউ পাতায় ভাজা।
হ্যাঁ, তুমি বসে পড়ো।
এক একখান করে দিলাম। হ্যাঁ,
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 তারপরে দেখছি। ব্যাস।
তোমাকে রান্না বান্না হয়ে গেছে, পরিবেশন সবার সবার আমরা করে ফেলাইছি। এখন শুধু দেখানোর পালা যে কোনটা কেমন হয়েছে। আসেন, কাছে না আসলে তো দেখানো যাবে না।
শোনো দাদা, আমি কি বলছি, এই লাউ হয়েছে ইলিশের মাথা দিয়ে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ বাটা ভাজা লাউ পাতা দিয়ে।
হ্যাঁ বলো। হুম, ইলিশের মাথা দিয়ে ইলিশ মাছ ভাজা, লাউ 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 পাতা দিয়ে ভাজা, বেশ তাই দেখাও।
আগে লাউ পাতাটা, হ্যাঁ, এইটার উপর আমার টার্গেট যে এই জিনিসটা
টার্গেট ফোকাস। হুম
কেমন হয়েছে?
জীবনে প্রথম খাবো। মানে ইলিশ তো গাদা খেয়েছি
ঠিক, এটা অবশ্য ঠিক, অনেক খেয়েছি।
খাইছি
অনেক ভাবে,
হুম,
খাইছি খাইছি।
কিন্তু এইটা খাইনি।
এটা খাই
তাহলে এটা আমি খুলে দেখি আগে। হ্যাঁ বিদা, সাপ বেরোবে না কি বেরোবে?
দাদা দেখি। আরে সাপ বেরোবে না, বেরোবে তো ইলিশই বেরোবে, ইলিশের গন্ধ বেরোবে। ইলিশ বাটা বেরোবে।
আমরা যে জায়গায় আছি না, এখানে খরিসের বাসা।
হ্যাঁ, গন্ধটা পাইতেছি আমি। ও কিছু হবে না,
ও সত্যি
দারুণ হয়েছে। ভাঙো এটা, পাল্টাও।
জানো সেদ্ধ হয়ে গেছে,
হুম হুম
সেদ্ধ হয়েছে,
সেদ্ধ হয়ে গেছে। তাহলে এইটাকে এইখানে একটু পাতা দিয়ে, এইখানে একটু দিয়ে আর একটু খেয়ে দেখতে হবে বস।
মাখিয়ে খেতে হবে। আহা, কেমন ঠাই দাদা? ঠিক ঠিক কইও, ভালো ঠাই
ভালোটাই ভালোটাই, দারুণ ভালোটাই, দারুণ ভালোটাই দাদা।
তাই।
হুম
তাহলে কি আমরা খরিসের বাসা
তাহলে আমরা
তাহলে আমরা আমরা খুলবো।
খুলবো?
খোলো,
কি সুন্দর হয়েছে ভাজা, দেখো।
কিরম ঠাই?
না পাল্টায়, সত্যি পাল্টায়।
হুম ভালো ঠেকতেছে না
হ্যাঁ।
কি হয়েছে তো তোমার?
দাদা রে?
দেখি আমারটা ছোট ছোট ঠেক, ওকেটা সব বড় বড় ঠেকতেছে।
এই রে
তোদের বড় তোমার ছোট দিয়েছে?
হ্যাঁ তাই তো দেখি, দেখছে যে খাতি পারে তারে সেটা ছোট বড় দিছে। এ দাদা তোমরা কি জাইনে শুনে দিছো না না জাইনে শুনে দিছো সেটা কও তো। যাই হোক,
জামা জামাইবাবু তাহলে একটু চালাকি করে চর্বি তার কেন ছোট দেশে।
হ্যাঁ এই যে ছোট বড়াতে যাই হোক ছোটটা পাইছি ঠিক আছে। হ্যাঁ অনেক পদের আছে তো। হুম, একটু ভাত দিয়া এভাবে সুন্দর করে মাখা মাখিয়ে নিতে হবে। ওই যে ভাতের সঙ্গে সুন্দর মাখা হয়ে গেল। হুম, একদম সত্যি। অতি শীঘ্রই আপনারা নিয়ে আসুন আপনাদের হেসেল ঘরে এরকম সুন্দর একটা রান্না, নাহলে মিস করবেন। এত সুন্দর রান্না সত্যি। ইলিশ মাছ আমরা আপনারা সকলেই খান, কিন্তু এইভাবে এই পদ্ধতিতে নিয়ে অতি শীঘ্রই তাড়াতাড়ি দেরি না করে চলে আসুন আর খেয়ে দেখবেন কেমন লাগছে। আশা করি ভালো লাগবে। আর যারা আমাদের নতুন বন্ধুরা আছেন অবশ্যই লাইক করবেন।
দাদা কিরকম দিয়েছে একবার দেখো এদিকে।
হ্যাঁ হ্যাঁ তুমি তো দারুণ দিয়ে দিয়েছো।
দাদা আমি সত্যি বলছি,
ও একবারে
হুম
তোমাদেরকে বলছি, লুকিয়ে লুকিয়ে একটা কথা বলছি, মাখানোর আগে আমি একটু খেয়ে নিয়েছিলাম,
হুম হ্যাঁ।
মানে হ্যাঁ মানে আমরা সবাই খাইতেছি তো, মানে তোমার স্বাভাবিক দাদা, ওই যে আমাকে ক্যামেরা করতেছে আর যে কি অবস্থা,
জিভে জল আসছিল। না না না
না, আমার কিছু হয় না।
তার তো বন্যায় ভাসি দিতেছে তার।
শোনো না, দুলালা দুলালা যখন মুখে নিল না, বলছে আচ্ছা এ সময় আমি মাখিয়ে অল্প খেয়ে নিয়েছি, ঠিক আছে, হেভি লাগছে টেস্ট।
দাদা ওই সময় ওই সময় আমারও একটু জল চলে আইছিল।
হুম
আমারটা দেখো কত সুন্দর পোড়া হয়েছে, এই দেখো লাল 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 পোড়া হয়েছে, হেভি হেভি।
তো লাউ দিয়ে ইলিশ মাছের মাথা খেয়েছি বাড়িতে, তারপর ইলিশ ভাজা খেয়েছি, তো এটা প্রথমবার, ঠিক আছে। তো দুলাদা যেভাবে খেলো, আমার প্রথমে খেলাম, খুবই টেস্ট, আর জিভে জল চলে এসেছিলো, সত্যি বলছি, হেভি হয়েছে, হেভি।
তো ইলিশ মাছ ভাজা, ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কাটা আছে, এই ভাজা মাছ খাতে গেলে কাটা আমার আর এক হাত লাগাতেই হয়, আমার কিছু করার নাই।
হুম।
ভাত নেবে ভাই?
না না, বাদ নেবো না।
ভাত নেবে? হুম, গৌরে ভাত বাড়া হয়ে রয়েছে, ঠান্ডা হয়ে যাবে। দাদা ভাত নেবো কটা?
না না।
হ্যাপি দা কটা ভাত নে ভাই।
না দাদা না।
হ্যাঁ,
হুম
আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেল।
হুম। লাউটা কিন্তু ব্যাপক হয়েছে, লাউটা ভালো হয়েছে, গাছের টাটকা লাউ।
হুম, তা যাই হোক, এরকম নিত্য নতুন ভিডিও আমরা আপ্রাণ চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আগামী দিন, সামনের দিন, এরপরে থেকে একটু ঠান্ডা ওয়েদারের আসলেই সুন্দর সুন্দর একদম ঝামা ঝামা ভিডিও আপনাদের সঙ্গে আসছে, আপনাদের সামনে আসছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক তো করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটা এখানে শেষ করব, তাহলে দেখা হচ্ছে।